হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমাদের YouTube channel K J twenty seven দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা এই মুহূর্তে যাচ্ছি ঐতিহাসিক ছলিম ফকিরের মাজারে। এই মাজারটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। হ্যালো ভিউয়ার্স, আপনাদের কাছে একটি অনুরোধ, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন না টেনে, এটি আপনাদের কাছে অনুরোধ রইল। ছলিম ফকিরের মাজারটি কিশোরগঞ্জ জেলার করিমগঞ্জ উপজেলায় করিমগঞ্জ পৌরসভায় নয় নং নয়াপাড়া ওয়ার্ডে অবস্থিত। এটি কিশোরগঞ্জ করিমগঞ্জ রোডের ব্যাপারীপাড়া মোড় থেকে কয়েকশো গজ দূরেই এই মাজারটির অবস্থান। এখানে প্রতি বছরে একটি বাৎসরিক উরস হয়। বিভিন্ন জায়গা থেকে এবং অন্য অন্য জেলা থেকে এবং দূর দূরান্ত থেকে লোকজন আসে। তাছাড়াও প্রতিদিনই অনেক দর্শনার্থী এই মাজারটি ঘুরতে আসে। আমি আপনাদেরকে এই মাজারটি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। আপনারা আমার সঙ্গে থাকুন। আপনারা মাজারের বিভিন্ন অংশ দেখতে পাচ্ছেন। সলিম শাহ ফকিরের মাজারের ঢোকার ফটকগুলো আপনাদেরকে দেখালাম এবং এই মাজারের চারপাশের দৃশ্যগুলো দেখানোর চেষ্টা করছি। আপনারা মাজারটি একটি অনেক পুরনো একটি মাজার। এখানে সলিম ফকির শাহের উস্তাদজিরও কবর রয়েছে এবং উনার দুজন খাতেমদারেরও কবরস্থান রয়েছে এই মাজারে। যারা মাজার জিয়ারত করতে ভালোবাসেন বা মাজার জিয়ারত পছন্দ করেন, তারা এই মাজারটি ঘুরে দেখতে পারেন, আপনাদের ভালো লাগবে। সম্মানিত ভিউয়ার্স, আমাদের YouTube channel K J twenty seven subscribe করে পাশে থাকার অনুরোধ রইল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং শেয়ার করে অন্যদেরও দেখার সুযোগ করে দিবেন। আর আমাদের আপনাদের উৎসাহ উদ্দীপনায় আমাদের সামনে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা যোগায়। আপনাদের ভালো লাগা ভালোবাসায় আমাদের এগিয়ে যাওয়ার উৎসাহ দেয় এবং এই ভিডিওটি ভিডিওটি সম্পর্কে আপনার মতামত আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর সবসময় আমরা চেষ্টা করব আপনাদের মাঝে ভালো কিছু ভিডিও দেওয়ার জন্য এবং নতুনত্ব দেওয়ার জন্য।
আপনাদের ভালো লাগা ভালোবাসায় আমাদের একান্ত কামনা। আপনাদের ভালো লাগা ভালোবাসায় আমাদের এগিয়ে যাওয়ার সার্থকতা। আপনাদের কাছ থেকে আজকে বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন যেন পরম করুণাময় আল্লাহ পাক সবসময় সুস্থ রাখে এবং ভালো রাখে। সবাই ভালো থাকবেন এই কামনাই করি। ধন্যবাদ সবাইকে আমাদের সঙ্গে থাকার জন্য।